আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আসলে সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আরো একটা ম্যাচে চলো আসছে, স্কোয়াডে স্টার্ট দিয়ে দিয়েছি রে ভাই। আবারও আরব দেশের সাহারা মরুভূমির মাঝে আমি ধীরে ধীরে লান করিয়া ফেলেছি হচ্ছে পিকের চাঁদের উপরে, এবং পিকের চাঁদের উপর থেকে আমি লাগাবো হচ্ছে haglu ট্রিক, যার কারণে প্রথমে হচ্ছে ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে পেয়ে গেছি পি নাইনটি এবং একটা হচ্ছে লং রেঞ্জের গান প্রয়োজন এবং পেয়ে গেছি মনে হচ্ছে লং রেঞ্জের গান হচ্ছে অজ্ঞান পেয়ে গেছি এবং আমি আরো হালকা পাতলা কিছু লুট করিয়া ওর বাইরে বাইরে উড পিকার পেয়ে গেছি এবং এখান থেকে আমি ড্রপটা কিছু লুট করিয়া চলে যাবো সঙ্গে সঙ্গে ক্যারেক্টারের কাছে। উপরে আস্তে আস্তে দেখি পিকের মধ্যে দুইটি haglu, নে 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 এতে এক haglu টুনটুনি খুলে নিয়েছি, ওরে বাইরে বাইরে এক haglu আর এক ওরে বাইরে বাইরে এক haglu এসেছে এবং দুই haglu অবশেষে দুই haglu টুনটুনি খুলে নিয়েছি এবং ওরে নেবো নে নে এত এত ওরে বাইরে ভাই এক পিকের উপর থেকে তিনজন হাগলুর পাচা আমি লাল করিয়া দিয়েছি রে ভাই, এবং সঙ্গে সঙ্গে তিনটা কিলই আমি ফিনিশ করিয়া নেব যাতে আমার তিনটা কিল হয়ে যায়। আর একটা haglu এতে এই তোকে ঘুষি দিয়ে তোর কিলটা আমি ফিনিশ করিয়া দিলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে এ হাগলুদের কাছে তেমন কিছু লুটছিল না, কারণ হচ্ছে ওরা কেবলমাত্র উপর থেকে ল্যান্ড করিয়াচ্ছে এবং নিচে নামতে না পারে নাই, যার কারণে হচ্ছে লুটও পায় নাই এবং নিচে হচ্ছে খাগলু বুঝাতে নে নে এরে বাইরে বাই হেড শটে এম হলো না রে ভাই, এটা কোনো কথা? তো কি এই সাইডে কোনো haglu আছে কিনা? ওরে ভাই বলতে বাইরে ভাই আমার পা চালাল হয়ে যাইতেছিল রে haglu, তুই আমার পা চালাল করতে চাইছিস এবং তোর টুনটুনি তো খুলতেই হবে।
মুরব্বি মুরব্বি।
সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে ওরে ভাই রে ভাই নিচে কতগুলো haglu এবং হাগলি রয়েছে, কিন্তু সবারই আমি হালকা পাতলা কিছু ড্যামেজ দিচ্ছি। ওর সঙ্গে সঙ্গে আরেকটা হাগলুর পাচ্ছা আমি লাল করিয়া দিয়েছি এবং সঙ্গে সঙ্গে ক্যারেক্টার টিচিয়ে দিয়েছি। আমি হচ্ছে ওরে বাইরে ভাই এক নে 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 আর ভাই haglu পারলাম না এবং নিচে চলে আসলাম, দিয়ে ওরে বাইরে ভাই নিচে haglu নিয়ে পারলাম না, আমি সঙ্গে সঙ্গে চলে আসলাম আবার ক্যারেক্টারের কাছে, নইলে হচ্ছে আমার পাচা লাল হইয়া যাইত। এবং এই সুযোগ গিয়ে আমি একটা মেডিকেট করে আনাইতে আছি। যাই হোক সেটা বড় কথা নয়, মেডিকেটটা করে বেশ টাইট করার সঙ্গে সাথে নিচে এক haglu এবং মেয়ে ওরে বাইরে ওই ফিরে একটা কিল পেয়ে গেছে, এক হাগলুর কিল ফিরে ফিরে। সেটা বড় কথা নয়, বড় কথা হয়েছে সামনে যে গড়টা আছে ওখানে এক haglu আছে, কারণ আমি ওর কিলটা চুরি করেছি। ওর ভাই বলতে না দেখি haglu, কিন্তু হাগলুকে হালকা পাতলা কিছু ড্যামেজ করে লাভ, haglu বের হবে না। এই তো এই তো এই তো haglu তুই পালিয়ে যাবে, তোর তো পাছা আমি লাল করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি এবং ড্রপটা দেখি খুলে কিছু লুট পাই কিনা, কারণ আমার লুট প্রয়োজন, লুট ছাড়া তো আলুদের পাছা লাল করা যাবে না, যার কারণে হচ্ছে এখানে ড্রপটা ওপেন করিয়া কিছু লুট করিয়া সঙ্গে সঙ্গে চলে আসলাম আবার উপরে।
উপরে আসতে না আসতেই খেয়াল করে দেখি যে এই সাইডে এক haglu ল্যান্ড করেছে, ও তো জানে না ওর পাছা লাল করে নে নে থমসন যাতা খায়া haglu তো টুনটুনি আমি খুলিয়া নিয়েছি রে ভাই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ওই হাগলুর পাছা লাল করিয়া আমি এই সাইডে আস্তে আস্তে দেখি এক haglu নে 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 এই তো haglu রে, তোরা তো গোপনে গোপনে বসে এসে লুট করতেছে। এই সাথে ওরে বাইরে দেখি সামনে এক haglu নে নে, আরে ভাই রে ভাই, ওই haglu ওয়াল লাগিয়ে দিয়েছে, কিন্তু এই হাগলুর কিলটা আমি ফিনিশ করিয়া দিয়েছি, কিন্তু ওই haglu চালাক তাই ওয়াল লাগিয়ে দিয়েছে। সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে হাগলুতে বের হওয়া। ওই হাগলুর পাছা লাল করিতে না পেরে আমি চলে আসলাম এই পাশে। এই পাশে দেখি এক haglu নে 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 এর নে নে এতে এতে খা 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 এই তো সঙ্গে সঙ্গে এই হাগলুর টুনটুনি আমি ক্লিয়ার নিয়েছি, কিন্তু পরে দেখি এই haglu ওয়াল লাগিয়েছে, সেটা ব্যাপার না। এবং সঙ্গে সঙ্গে আমার হচ্ছে নয় হাগলুর কিল, ওরে বাইরে দিকে haglu নে নে, ওরে এদের সবাইকে পাঠিয়ে দিলাম।
Be the
সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে এখান থেকে ক্যারেক্টারটি ছেড়ে দেব, কারণ আমার কাছে লুট কিছু কমিয়ে গেছে, যার কারণে লুট প্রয়োজন। এবং দেখি এক haglu নে নে বসে ওখানে লুট কইতেছিল, আমি তো ক্যারেক্টার ছেড়ে দিয়েছি, এই শুধু কি যাইয়া ওকে একটা সারপ্রাইজ বোতল তো নে নে একটা haglu তো এখানে ওয়াল লাগিয়ে রুল করতে তো আমি পাছা লাল করিয়া দিয়াছি রে, এখন কেমন লাগে বল। আমি আবার লুট করিয়া চড়িয়া যাইব সঙ্গে সঙ্গে হচ্ছে ক্যারেক্টারের কাছে। সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে আমি ক্যারেক্টারের কাছে আসতে না আসতে খেয়াল করে দেখি যে জুন চড়িয়া যাইতে আছে এবং জুনে আমার পাছা লাল করিয়া যাইতেছে এবং পিছন থেকে কে যেন আমার পাছা লাল করতে নিয়ে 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 এই তো এদের টিমের সবাইকে পাঠিয়ে দিয়েছি।
Be the
সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমিও হচ্ছে ক্যারেক্টারটি ছেড়ে দিলাম, কারণ হচ্ছে এদিকে আমার জুনে হচ্ছে পাচা লাল হইয়া যাইতেছে। যখন সেফ জোনে যাবো, সেফ জোনে আসতে আসতে দেখি দেখি ফাইট হচ্ছে, ওরা ধরা ফাইট হচ্ছে। আমি শুধু কি একটা কিল চুরি করতে চাইলাম, এক হাগুর পাচা লাল করতেছিলাম, কিন্তু পাইলাম না রে ভাই। এদিকে দেখি আমায় পাচা লাল হইয়া যাইতেছিল রে, অল্পের জন্য আমি এখানে ওয়াল লাগিয়ে হচ্ছে সুপার মেডিকেট করিয়া লইব। যখনই সুপার মেডিকেট করিতেছে তখনই যেন কে যেন আমার উপর টমেটো চাড়িয়ে আমার ওয়ালটে ভেঙে দেয় এবং বেরোয় বাইরে বাইরে ভাই পিছন থেকে আমাকে করিয়া দিল জয় বাংলা।